বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। সর্বপ্রথমে আমার পীরে কামেল মোকাম্মেল আলা হজরত সৈয়দ আলহাজ আওলাদের রাসূল গদিনিশি পীরজাদা আজিজ আহমদ চিশতির পাক কদম মোবারকে আমার ভক্তিপূর্ণ সালাম ও সুমু রেখে কিছু কথা আপনাদের কাছে তুলে ধরতেছি। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া সকল তরিকাপন্থিক ভাই বোন বন্ধুদের প্রতি আমার সবিনয় অনুরোধ ও আরজ, আমাদের একটা পরিচয়, আমরা কিন্তু একাকার, সংঘবদ্ধ হনে না। আমি পীরের হাতে বায়াত গ্রহণ করেছি, একা বসে আছি, ভাই ব্রাদার নেই, শান্তি হয় না, দুঃখে জীবন কাটে। তাইলে সবাই প্রত্যেকে প্রত্যেক ভাই বোনের প্রতি এক ভাই বোন অপর ভাই বোনের জন্য দোয়া করেন, আমিও দোয়া। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, হেদায়েত নসিব করেন, যাতে করে আমরা আমাদের দয়াল চান মুর্শিদ কেবলা জানের খেদমত করতে পারি, হুকুম মেনে চলতে পারি এবং আইন বিধান অনুযায়ী চলতে পারি, ওনার অতিফা তেলাওয়াত করতে পারি। সেই সঙ্গে মা বাবার খেদমত, মা বাবার হুকুম তামিল করতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন তথা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আইন বিধান, ফরজ, সুন্নাত, ওয়াজিব, নফল আমরা যেন মেনে একজন মুসলমান হিসাবে দিন যাপন করতে পারি। আল্লাহ যেন আমাদিগকে সেই তৌফিক দান করেন। দেখেন, একজন তরিক জগতের ভাই বোন যদি রাস্তা থেকে হেঁটে যায়, তার কি ভাই কোনো সাইনবোর্ড আছে পিছনে?
কোনো লেভেল মারা আছে, সিলসাপোর্ট মারা আছে যে উনি একজন তরিকা জগতের লোক? আমার মনে হয় না। কিন্তু তারপরেও তাকে চেনা যাবে কি কর্মের উপরে। একজন তরিক জগতের ভাই বোনের চলমান জগৎ আর বর্তমান জগতের একজন লোকের সাথে ওনার তুলনা কি হবে? আমার মনে হয় কখনো না। একজন তরিকপন্থী ভাই বোন খেতে বসলে সর্বপ্রথম আল্লাহ রাসূল মুর্শিদ কেবলাজানকে স্মরণ করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে উনি আহার মুখে নেবেন। আগে মুর্শিদ কেবলাজানকে খাওয়ালো, পরে নিজে খেলো। সর্বক্ষেত্রে সর্বক্ষণে কালবে মুমিন আরশে আল্লাহ। মুমিনের কালবে কিন্তু আল্লাহ, আল্লাহ কিন্তু আরশে না। আপনার আমার ভিতরে যে জিকির হইতেছে, এই জিকির কে করে? আমি করি না আপনি করেন? জানার দরকার আছে। আমার একটা বলি আমি বলছিলাম যে পীর কে এবং আমি কে, তাহলে পীরের সাথে ভক্তের সাথে সম্পর্কে পার্থক্য কতটুকু? যত সময় পীর ভক্ত এবং গুরু শিষ্য আত্মার সাথে সংযুক্ত সম্মিলিত না হবেন, তত সময় এই ভক্ত বলাটাই জায়েজ না। পীরের সাথে আত্মার সংযোগ হতে হবে। পীরের কর্ম, পীরের পোশাক, পীরের চলমান জগৎকে আঁকড়াইয়ে ধরতে হবে। আমার পীরে বিড়ি সিগারেট খায় না, কিন্তু আমি যদি 5 প্যাকেট সিগারেট খাই তাহলে কি হলো? আমি কি ওই পীরের মুরিদ? আমার পীর কেবলাজান মিথ্যা কথা বলে না, আমি যদি ঘন্টায় মিথ্যা কথা বলি 100, তাহলে আমি কি সত্যিকার অর্থে মুরিদ? না ভাই। তাই আমি কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে কিছু কথা বলতেছি, হয়তো বেশি বলতেছি, মনে কষ্ট নিয়েন না, কেননা জীবনের শেষ প্রান্ত। মানুষ যেভাবে মারা যায় ভাই রে, কবে যেন মারা যায়। যেই বিরক্ত আপনাদেরকে করি, হয়তো আমার জায়গায় অন্য আর কেউ থাকবে না, শেষ।
আমি চিশতিয়া তরিকার একজন আহলে বায়াতের লোক এবং মুরিদ হিসেবে আমি সকল তরিকাপন্থী ভাই বোনদের প্রতি অনুরোধ জানাই, আমরা যাতে ভাই বোনে মিলিতবদ্ধভাবে এবং সমাজ, মা বাবা, গুরুজন ব্যক্তি, মুরব্বীদের ও পীরের খেদমত করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ভাই, আমার জন্য দোয়া করবেন। আমি টুকটাক সাধারণভাবে হালকা একটু কবিরাজি করি, যেমন নাফিউল খালায়েক, আজায়েবে সোলেমানি, নকশে সোলেমানি, হেরজে সোলেমানি, তাজ সোলেমানি, তাবিজাতে রুহুল্লাহ, আয়নায়ে আলামিয়াত, এই জাতীয় ইসলামিক কিছু কেতাব থেকে আপনাদেরকে সুচিকিৎসা দিয়ে থাকি আল্লাহর কালামের উপরে নির্ভর করে। তাই আসুন, কাউকে জিনে ভূতে আসর করেছে, কষ্ট না করে আমার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ শান্তি পাবেন, থাকবে না, জিন ভূত পালিয়ে যাবে। অসহ্যময় জ্বালা যন্ত্রণায় ভুগতেছেন, দয়া করিয়া একটু যোগাযোগ করেন অদমের কাছে, হয়তোবা শান্তি পাবেন। এটা আমার অ্যাডভার্টাইজ না, যা বাস্তব তাই বলতেছি। আমি কোনো পারদর্শী কিছু না, কোনো মহান ব্যক্তিত্ব না এবং কোনো পীরসাব না, সাধারণ একটা মানুষ। কিন্তু আমার পরিচয়, হ্যাঁ, আমি পাঁচবার আজমির খাজা গরিবে নওয়াজের শাহী পাক দরবারে আল্লাহ পাক আমাকে নেওয়াইছে, গেছি এবং আমি হাত রাখছি ওখানেই। এই আমার বৈষম্য, এটাই আমার গৌরব, এটা আমার জীবনের পারদর্শীভাবে চাওয়া পাওয়া। তাই সকল ভাই বোনে আমার জন্য দোয়া করবেন। আসছে রজব চাঁদে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে রজবের 14 তারিখে আমি বাৎসরিক সিন্নি করি, পুরুষ মাহফিল করি, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে, আপনাদেরকে নিয়ে যেন করতে পারি প্রতি বছরের তুলনায়। আর সবাইকে।